আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা নিশ্চিতভাবেই অনেকেই সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে চেনেন যারা চেনেন না বা জানেন না তাকে শুধু এটুকুই বলবো তার ব্যক্তিত্ব মুক্তিযুদ্ধের প্রতি তার যে অগাধ শ্রদ্ধাবোধ সেই মানুষটিকে কেন নিখোঁজ হতে হলো এবং নিখোঁজ হওয়ার একদিন পর মুন্সীগঞ্জের মেঘনা নদী থেকে তার লাশ উদ্ধার করতে হলো এটিকে আমরা আত্মহত্যা বলবো নাকি হত্যাকাণ্ড বলবো যদি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে তার জন্য দায়ী কে রাষ্ট্র বর্তমান সরকার সহ আরো বিভিন্ন সরকার গণমাধ্যম সাম্প্রদায়িক রাজনীতি নাকি শুধুমাত্র তার পারিবারিক অভাব অনটন তিনি বাসা থেকে বেরিয়ে যাওয়ার পরে আর ফিরে আসেননি পরবর্তীতে একদিন পর তার লাশ খুঁজে পাওয়া গেল কিন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তার নিজের হাতে লেখা একটি একটি লেখা তিনি বিডি নিউজ ফোর ডট কমের মেইলে পাঠিয়ে যান কি লেখা ছিল সেই চিঠিতে সেই লেখাতে আমি তার এই দীর্ঘ লেখার খানিকটা অংশ চুম্বক অংশগুলো একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই এই সমাজ এই রাষ্ট্র আমাদের গণমাধ্যমের স্বাধীনতা সরকারের রক্তচক্ষু এমনকি ব্যক্তি পর্যায়ের অভাব অনটন কতটা প্রখর ছিল তার জীবনে এবং আমাদেরকে খুঁজে বের করতে হবে এর জন্য দায়ী কে বা কারা এবং তার জীবন সম্বন্ধে যেটুকু বলছিলাম সেটুকু আমরা বুঝতে পারবো তিনি তার লেখার শুরুতে বলছেন যে আমি বিভুরঞ্জন সরকার আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে কাজ করি পরিবর্তন আন্দোলন গণ আন্দোলন এবং রাজনৈতিক উত্থান পতন প্রত্যক্ষ করেছি কিন্তু আজ যখন নিজের জীবনকে দেখি অনুভব করি সত্য লিখে বাঁচা সহজ নয় এবং তিনি বলছেন যে সাংবাদিকতায় কখন খেলা প্রয়োজন হয় এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকাতে ছদ্ম নামে লিখেছেন খুব সাহসী মানুষ হয়তো আমি নই কিন্তু চোখ রাঙিয়ে কেউ আমাকে দিয়ে কিছু লেখাতে পারেনি বিভুরঞ্জন সরকার বলছেন তিনি দেশের প্রায় সবগুলো প্রথম শ্রেণীর দৈনিকে কাজ করার সুযোগ পেয়েছেন করেছেন এবং একটা অনলাইন পোর্টালে তার লেখার নিয়মিত ছাপা হতো দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে ছিল তখন প্রথম পৃষ্ঠায় তার মন্তব্য প্রতিবেদনগুলো ছাপা হতো অথচ এখন নাকি কোনো পত্রিকায় লেখা পাঠানো পাঠিয়ে অনুরোধ করা সত্ত্বেও তার লেখা ছাপা হতো না হয়তো বয়সের কারণে তার লেখা এখন মানুষ খায় না এতটাই আক্ষেপ করা হয়েছে তার লেখা চিঠিতে সেই চিঠিটি প্রকাশ করেছে বিডি নিউজ টোয়েন্টি তিনি বলছেন যে একসময় কত খ্যাতিমান লোকেরা আমার লেখা পড়ে ফোন করে তারিফ করেছেন অনেক বিখ্যাত বিখ্যাত মানুষেরা তাকে প্রশংসা করেছেন ফোন দিয়ে তার মধ্যে আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসু তাকে দুই দুইবার ফোন দিয়েছেন তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুসো অন্তত দুবার নিজে আমাকে ফোন করে আমার লেখার কথা বলেছেন এখন অবশ্য এত সাধারণ বিষয় তার মনে থাকার কথা নয় আজ আমার লেখা নাকি পাঠক টানে না হতেই পারে বয়সে ভারে বুঝি লেখা হালকা হয়ে গেছে এবার তিনি বলছেন রাষ্ট্রের কথা সরকারের রক্তচক্ষুর কথা তিনি বলছেন এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব তিনি যে কথায় কথায় বলেন যে দেশ স্বাধীন হওয়ার পরে গত চুয়ান্ন বছরে এখন নাকি সাংবাদিকতার গণমাধ্যমের শ্রেষ্ঠ সময় সাংবাদিক বিভূরঞ্জন সরকার বলছেন মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সব সময়। এই মুহূর্তে আতঙ্কে থাকেন কখন না কোনো খবর বা লেখার জন্য ফোন আসে তুলে নিতে হয় লেখা বা খবর এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে কেন চোখ দেখা তাকে দেখাতে হয়েছিল তার অনলাইন বিভাগকে দেখাতে হয়েছিল যেই তথ্যটি এই লেখাতে আসেনি তা হচ্ছে গত চোদ্দোই আগস্ট তিনি একটি সম্পাদকীয় লিখেছিলেন সেটি আজকের পত্রিকার অনলাইন পোর্টালে উঠেছিল বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে নিয়ে তার জন্য তাকে রক্তচক্ষুর সম্মুখীন হতে হয়েছিল এবং লেখাটি উইড্র করতে হয়েছিল তিনি মাঝাউর ইসলাম বাবলা সম্পর্কে বলছেন তার এক সহকর্মী যে মাঝাউর ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে আপত্তিকর কি লিখেছেন বাবলা শুধু পুলিশের গুলি তো নয় ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে গণভূতনের কথা বলছেন তিনি এখানে অসত্য তথ্য কোথায় হাসিনার পুলিশ না হয় ছাত্র জনাতকে হত্যা করলো কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা এই প্রশ্ন তো আমরাও তুলছি অসংখ্যবার তিনি বলছেন যে একটা একটা ভালো ভালো চাকরির বেতনের চাকরি থাকলে সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে হয়তো বেছে নিতে হতো না অন্য সব খরচের হিসাব বাদ দিয়ে মাসে আমার একার ওষুধের ব্যয় বিশ থেকে বাইশ হাজার টাকা শেখ হাসিনা আমলে আমরা দেখেছি সাংবাদিকদের কি পরিমাণ নগ্ন দালালি হাত কচলে কচলে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে প্লটের মালিক হয়েছেন বিদেশ যাত্রা করেছেন কিন্তু বিভিন্নজন সরকার সেই দালালিও করেননি সেই সুবিধা নেওয়ার চেষ্টাও করেননি তিনি নিজের মুখে বলছেন এবং নিজের মুখে এটুকুও বলছেন যে একটা পর্যায়ে উপায়হীন হয়ে লাজ লজ্জার কথা ভুলে আমি শেখ হাসিনার দরবারের সাহায্যের জন্য আবেদন করে কোনো ফল পাইনি অনেক সাংবাদিক প্লট পেয়েছেন আমি দুইবার আবেদন করেও সফল হইনি সফল কেন হবেন তিনি আমরা শেখ হাসিনার প্রেস কনফারেন্সগুলোতে দেখেছি না তেলের ড্রাম নিয়ে বসতেন সিনিয়র সাংবাদিকদের অনেকে কিভাবে তেল দিতেন অয়েলিং করতেন লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে আসতো সাংবাদিক বিভিন্ন রঞ্জন সরকার সেটি পারেননি তিনি বলছেন এখন আমার দৈনন্দিন জীবন শুরু হয় শুধু ওষুধ খেয়ে এবং শুরু হয় প্রথমে ওষুধ খেয়ে স্বাস্থ্য পরীক্ষা দিয়ে এবং ওষুধ কেনার টাকার চিন্তায় শুধু মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনৈতিক পক্ষে অবিচাল অবস্থানের কারণে আমাকে আজ আজও আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয় তিনি বলছেন সবশেষ যে গণমাধ্যমটিতে কাজ করেছেন আজকের পত্রিকায় তিনি হত্যা কিংবা আত্মহত্যার আগে চার বছর কাজ করেছেন এই সময় না হলো পদোন্নতি না বাড়লো বেতন অথচ জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন সংবাদপত্র আর কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াবে ঘরের মধ্যেই যেখানে অনিয়ম তিনি বলছেন আমি এখন কি করি কোন পথে হাঁটি ছেলে পেশাগত জীবন নিয়েও তিনি হতাশ ছিলেন ছেলে মেয়েদের জীবন নিয়ে হতাশ ছিলেন বলতে তিনি এটি বুঝাননি ছেলেমেয়েরা পড়াশোনা করেননি তা নয় ছেলেমেয়েরা যথেষ্ট মেরিটোরিয়াস বরমে জীবনে কখনো পরীক্ষা দিয়ে ফেল করেনি তিনি বলছেন ডাক্তার হয়েছে বিসিএস পাশ করে চাকরিও পেয়েছে গ্যাস্ট্রো অ্যান্ট্রোলজিতে এমডি করতে গিয়ে শেষ মুহূর্তে ধরা খেলো কেন ধরা খেলো সরকার বদলের পর অর্থাৎ আওয়ামী সরকার পতনের পর বিভাগীয় প্রধানের কপনলে পড়ে আমার মেধাবী মেয়েটি থিসিস পরীক্ষায় অসফল হল অথচ কোনো রাজনীতি সাথেও নেই তার পাছেও নেই আমার ছেলেটি বোয়েড থেকে এম এম ইতে পাশ করেছে বুয়েট পাশ হয়ে দেশে কত চাকরির পরীক্ষা দিয়েছে কিন্তু পাশ করেও শেষ পর্যন্ত তার নিয়োগটি নিশ্চিত হয়নি অপরাধ কি ওর নাম বিভ্রঞ্জন সরকার বলছেন ওর অপরাধ কি ওর নাম যেহেতু নামটি হিন্দু শব্দের নাকি বাবা হিসেবে আমি অর্থাৎ তিনি যে দালালি করতে পারেন না তিনি যে কোথাও মাথা নত করেননি সেটি কারণ কি না রঞ্জন সরকার শেষ পর্যায়ে বলছেন আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই সাংবাদিক হিসেবেও ও ডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারিনি আমার কোথাও না কোথাও বড় ঘাটতি আছে এই ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না দুঃখই হোক আমার জীবনের শেষ সঙ্গী আর পৃথিবীর সকল প্রাণীর সুখী হোক আমরা বীরঞ্জন সরকারের এই লেখাটির মধ্য দিয়ে আমরা কি সমাজের রাষ্ট্রের এই দেশের এই সরকার ব্যবস্থার প্রতিটি ক্ষেত্রে যে ভয়ঙ্কর অসঙ্গতি উপলব্ধি করতে পারি একটু তার মৃত্যুর জন্য দায়ী কে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ